কোনোদিন হয়নি এমন একটা বাজে পরিস্থিতিতে পড়ছি।
ওখানে সিসি ক্যামেরা দেখলে না আছে নাকি?
আমরা খালি সুরা পড়তেছি, আল্লাহ কি যে হবে।
এই লোকের সেই বেল এত বড় বড় হয় আমি ঢাকায় জীবনের প্রথম দেখতেছি। আম্মুর মতনই আমি আস্তে আস্তে রান্না করি।
কে তোমার রান্না কি স্বাদ নাই? তোমার রান্না অনেক স্বাদ।
আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে, আজকে আমার মনটাও খারাপ ছিল।
না না, যাদের অনেক টাকা থাকে তাদের টাকা এমন ছড়ানো ছিটানো থাকে।
আমার একটু কাজ আছে, সারপ্রাইজ।
সারপ্রাইজ। ঢাকায় প্রথম পয়লা বৈশাখের প্রস্তুতি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখন তাড়াতাড়ি স্কুল চলে যাব।
চলো, আজকে অনেক লেট হলো।
চলো চলো। কালকে সাইফানের স্কুল বন্ধ। সাইফান কি জানে সেটা?
জানি না, বাট বাট ক্যালেন্ডার লেখা ছিল বন্ধ।
বৈশাখ কি জানো? বাংলা বছরের প্রথম দিন।
বাংলা ভাষা ওই ওই কালকে আমাদের পান্তা ভাত।
শুনতে পারতে হবে সাইফান পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কোনো মাছ নাই, আমি একটু মাছ কিনতে যাব। যে ঝড় বৃষ্টি, মাছ তো একটাই আছে, মাছই নেই, নেই ও কাটার জন্য রেডি।
হইছে আপু, আপনার মনের মতো হইছে বোন,
হ্যাঁ এই যে ওদিকে দেন। হ্যাঁ ভাই, পিয়ালি মাছ পাইলাম,
সমস্যা নাই। আপনি আমগর থেকে বারো মাস পাইবেন।
অন্য মাছ দিয়েন না ভাই।
এইটা এইটা খাইবেন আগে, এগুলা মাছ পাইবেন কই আপনি? এগুলা এটা হলো, হ্যাঁ এগুলা অরিজিন চিংড়ি বারো এক হাজার টাকা মামা।
এটা কি ইলিশের বাচ্চা? ভাইয়া অন্য মাছ দিও না।
এটি নদীর কোনটা মামা?
বড় সাইজের ট্যাংরা পাইছি, নদীর মাছ,
কুড়ি চারশো দিলাম।
ভাঙ্গা বেলকো পাল্টায় না, পাল্টায় পচার কাঁচা হইলে।
বিশাল সাইজের বেল, মানে একটাই ধরেন দুই তিন কেজি হবে, তিন সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন দশ টাকা খুচরা দেন।
এটা ষাট টাকা পিসের তরমুজ নিলাম, দুইটা নিলাম। মানে ভাই ওই যে দেখায় অনেক লাল দেখাইলো, কিন্তু আমি কেটে নিলাম না। আজকে বাজারে আমার সাথে একটা জিনিস হয়েছে, মানে মাছ কিনতে যায়, মাছালার বিল হচ্ছে উনিশশো টাকা। আমি তাকে প্রথমে দুই হাজার টাকা দিচ্ছি, আমি তিন হাজার টাকা তিনটা নোট নিয়ে গেছিলাম, দুই হাজার টাকা তাকে দিচ্ছি, দিয়ে সে কিছুক্ষণ পরে বলে আমি এক হাজার টাকা দিচ্ছি, কিন্তু আমি কোনো কথা না বলে তাকে হলো পরে বলছে আচ্ছা ঠিক আছে। আর আমার হলো তিন হাজার টাকা থেকে দুই হাজার টাকা তাকে দিচ্ছি, এক হাজার টাকা আমার বাম হাতে মোবাইলের কাছে ছিল। পরে মানে আমি যখন সে আমাকে এই কথা বলছে আর বলছে আমাকে এক হাজার টাকা আরেকজন দিছে, সে ওই টাকাই বারে বারে দেখাচ্ছে, তখন আমি আচ্ছা ঠিক আছে। পরে আমি আমার হাত থেকে বাম হাত থেকে তাকে টাকাটা আবার দিয়ে দিলাম। পরে এক ভাই এই ঘটনাটা দেখে বলতেছে যে দেখেন তোমাকে কিন্তু ভিডিও করে বলে দিবে সব, তখন তোমার খবর হয়ে যাবে, তুমি তার টাকা নিলে দিয়ে দাও।
পরে সে বলতেছে না আমি নেই নেই। পরে আমি বললাম ঠিক আছে ভাই। পরে ভাই আমি বলতেছি আমারও ভুল হতে পারে, আমি জানি না আসলে এমন কোনোদিন হয়নি, এমন একটা বাজে পরিস্থিতিতে পড়ছি। পরে আর কিছু বলি নাই, উনিও উনিও ওনার দেখাচ্ছে কার কাছে কি বিক্রি হয়েছে। পরে আর কথা টথা না বলে মাছ টাছ কিনে টাকা দিয়ে চলে আসলাম। এই হলো অবস্থা হয়েছে। আসলে জীবনে না অনেক কিছু শিক্ষার আছে, মানে ধরেন যখন অনেকে একসাথে টাকা দেয় তখন সবাইকে টাকা দেওয়া যাবে না, একটু থেমে তাকে অনুভব করতে দেওয়ার সময়টা দিতে হবে। এই হলো অবস্থা। আমি বলে ভুল করলাম নাকি? আর আমার ব্যাগে হিসাবের টাকা থাকে না, আমি মানে ওনাকে যেই টাকাটা দিছি ওটা আমার আলাদা, তিন হাজার টাকা আমি বাসা থেকে নিয়ে গেছিলাম বাম পকেটে, আর ডান পকেটে আমার আলাদা টাকা। মানে আমার ব্যাগে এইভাবে করে আমি আসলে কোনোদিন এইভাবে করে হিসাব করে বাজার করি নাই। আজকে পরিস্থিতিটা আমার কাছে সেই রকম। সাইফানের পাপা আর আম্মুকে গল্পটা বললাম, মানে জীবনে আসলে এমন পরিস্থিতিতে পড়ি নাই, নিজের কাছে কি যে খারাপ লাগতেছিল। আমি ওনাকে যে দুই হাজার টাকা দিছিলাম, পাশের মহিলা বলতেছে উনি এক দিছে। এই হচ্ছে সমস্যাটা, বুঝলা? কিছু করার নেই, মানে আমার
যাই হোক, জীবনে অনেক কিছু ফেস করতে হয়, ফেস করতে করতে মানুষ বড় হয়, শিখে। শিখলা দেখো, এখান থেকে কি শিখলা বুঝো যে স্বামী কি জিনিস শিখলা, এইটাই হলো ব্যাপার।
না এখন স্বামীর সঙ্গে থাকা ভালো, টাকা পয়সা দেয় নিজে থেকে মনে করে দিলেও না কেমন ভাবে দিতে হবে লোক,
হ্যাঁ, এই জন্যই কই যে স্বামীর উপর এত ডিপেন্ডেন্ট না হয়, স্বামীকে ছাড়াও অনেক জায়গায় অনেক কিছু করা শিখো, কঠিন হইলেও শিখো, শেখা উচিত উচিত।
কঠিন কঠিন বাবা, খালি ধোকা খাওয়া লাগবে, ধোকা খাওয়া লাগবে। আম্মুকে বলতেছে আর মাছের বাজারে তখন ঘুরতে মন চাচ্ছিল না, আবার হলো আচ্ছা আমি কি দুইটা বেল আনছি?
না,
আল্লাহ আমাকে বেল আলা বেল দেয় নাই।
তোমার মাথা সব দিক দিয়ে খারাপ হয়ে গেছে আজ।
এই এই থামেন, আমি তাহলে বেল নিয়ে আসি। ব্যাগের ভিতরে দেখেন তো খালামা।
ব্যাগের ভেতরে নাই, আমি বের করছি তো।
না
শাক তিন আটি আর
এই তাহলে আমি আসি, থামেন, আমার বেল দুইটা তাহলে ধুয়ে আসছি বলে।
এ দেখো, দাঁড়াও আমি দেখাই, মাছ দেখাই দাও।
আর থামেন বেল নিয়ে আসি, বেল অনেক সুন্দর বেল কিনছিলাম দুইটা।
পিয়েলি মাছ না কি মাছ?
হ্যাঁ এটা পিয়ালি মাছ, এই মাছ এই মাছ আর এই যে এই মাছটাই নিছিলাম ওখান থেকে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ পরে একশো টাকা ফেরত না নিয়ে ওইটারও নিচ্ছি।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ এটা নাকি?
হ্যাঁ ওইটা ট্যাংরা মাছ, আর এটা আব্বুর জন্য মলা মাছ। এই যে আমি বেল আনতে ভুলে গেছি, বেলটা নিয়ে আসি।
মায়া কত দূরে যাবে আবার?
এই কাছেই কাছেই, এই যে এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দেখছেন? এটা নদীর ট্যাংরা, বিশাল বড় বড় সাইজের।
অনেক সুন্দর।
এটা বারোশো টাকা, এটা বারোশো টাকা, এটা সাতশো টাকা, আর এই মাছটা একশো টাকা। আর প্রথমে আমি ওনাকে যে দুই হাজার টাকা দিছি ওইটাতেই উনি বলতেছে আমি এক হাজার দিছি, পরে আবার এক হাজার দিয়ে মোট তিন হাজার।
ওখানে সিসি ক্যামেরা দেখলে না আছে নাকি?
রোডের পরে
ও রোডের বাজার।
রোদের বাড়ি এসেছি।
কি সুন্দর ট্যাংরা আনছে খামু।
আমি মনে করছি
হ্যাঁ ওইটা ওইখানে আম্মু আসলে কি ধরেন সবাই নিচ্ছে বাজার না, একটু এলোমেলো হয়ে গেছে।
ওরে আল্লাহ, দাম করা ট্যাংরা।
আচ্ছা ও ভুল থেকেই শিক্ষা হয়, মানলাম নিজেরই ভুল।
যাক, মনকে বুঝ দাও।
না তা তো বুঝাচ্ছি, কিন্তু ভেতর থেকে খারাপ লাগতেছে। এটা কেমন জানি হয় না, মনে হয় কি কি বাইরে ভাই এ কি হইলো।
যাক, এইভাবে যাওয়ার ছিল তাই গেছে, হয়তো তোমার ওইটা থাকার না টাকাটা তোমার কাছে।
বেল ভুলে থুয়ে আসছে, আজকে মাথা গেছে। মানে যখন থেকে ওই ঘটনা ঘটছে আমার মন টন সব খারাপ হয়ে গেছে। তারপরও বেল নিছি, তরমুজ নিছি, মনে হয় তরমুজের দোকানে বেলটা রেখে আসছি, হাতে ছিল। এখন ভাগ্যে থাকলে পাবো, না থাকলে তো শেষ। আম্মুটাও নিষেধ করতেছিল যে যাইও না, কিন্তু যাচ্ছি, দেখা যাক।
যেদিন থেকে সুমি আপু আসছে ওই দিন থেকে ভাত অনেক বেঁচে গেছিল, তো এই জন্য আজকে নাস্তায় ভাত খাচ্ছি। ডিম আছে এখানে, আম্মু খাচ্ছে স্পেশাল পাউরুটির ভিতরে আবার ডিম, এখানে দুই রকম মাংস আছে, এখানে অল্প একটু ডাল আছে, হুম ভুড়িও আছে।
ভুড়ি আছে, শিল্পী খাবে পরোটা, শিল্পী পেঁয়াজ পরোটা খাবে।
আর শিল্পী আন্টি খাবে হচ্ছে পরোটা, লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা প্যাচ পরোটা যাই বলা যায়। আর শিল্পী আন্টি বারান্দায় করতেছে ওখানে অনেক রকম মাছ।
আলহামদুলিল্লাহ চাচা আসা মাত্রই আমার বেলের প্যাকেট দেখাই দিছে, ভাল লাগলো। আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে, আজকে আমার মনটাও খারাপ ছিল, মানে অন্য জায়গায়।
আপনি যে কাইলো আইসা বলতেন বা তিন দিন পরে কাকা বেল তো রাই নেই নাই টাকা দিয়ে গেছি, বলতাম যে হ্যাঁ আমি পাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ চাচা আমার বেল রেডি রাখছে, ভালো লাগলো চাচা, অনেক ভালো লাগলো,
বারো মাস খাবো, একদিন খাবো কেন আপনার কাছে?
ভাল লাগলো, ভাল লাগলো। ইমান হচ্ছে এমন একটা জিনিস, মানে লোকটার কথাই আমার এখন মনটা ভালো হয়ে গেল যে এক মাস পরে আসলেও আপনি পাইতেন।
আমরা খালি সুরা পড়তেছি, আল্লাহ কি যে হবে।
এই লোকের সেই ইমানদার মানুষ, বুঝলা? বললে এক মাস পরে আসলেও বেল যেমনই প্যাকেট ছিল অমনই প্যাকেট করে রাখে দিছিল।
ও ফাইন দেবো
পরিচিত লোক।
এই যে আমার না অপরিচিত লোক,
শিল্পী আন্টিকে বলতেছিলাম কাজ করার যে এবিলিটিটা এটা সবার ভিতরে নাই। কাজ যে করা, দায়িত্ব নিয়ে যে কাজ করা, একটা জিনিস শুরু করে শেষ করা, একটা জিনিস শুরু অনেকে শুরুই করতে পারে না।
ভয় পায়। হুম, জীবনটাই তো এমন।
এখন যেমন শিল্পী আন্টি ধরো মাছটা কাটা শুরু করছে, মাছটা একবারে উঠায় নিয়ে শেষ করে, তো এই এই হ্যাঁ এই জিনিসটা খাটনি তো অবশ্যই, কিন্তু এই খাটনিটা কয়জন করে?
শেষ করে জায়গা পরিষ্কার, ধোয়া, প্যাকেট, খাটনি তো কম না,
যে কোনো কাজের ক্ষেত্রেই বলো,
না, অনেকে মাছ পেলে তারা আবার কি চলে যাবে, হ্যাঁ নোংরা খাই।
যে কোনো কাজের ক্ষেত্রে আমি যেমন আমাদের সাথে অনেকের দেখা হয়, কথা হয়, যখন আমি বলি যে আমাদের ভিডিও Jiboner Golpo কয়টায় যায়, রাত আটটায় যায়, কোনো দিন মিস যায়, বললো মনে নাই কবে লাস্ট মিস গেছে। কাজ তো করতে হবে টাইমে টাইমে, সেই তাগাদা, সেই চেষ্টা, সেই পরিশ্রম সবার ভিতরে, আমাদের ভিতরে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, এটাই বুঝাইলাম।
করতেই তো হবে। আমরা তো মাশাআল্লাহ আম্মু খালামা, আমি তো চেষ্টা করি, আমি তো চেষ্টা করি, তুমিও চেষ্টা করো। খালামা যেমন আমি যাওয়ার আগ থেকে খালামা মাছ কাটে শুরু করে দিছে, ট্যাংরাগুলো খুব সুন্দর, আম্মু কাটা শুরু করে দিছে এখন। এই দেখেন ট্যাংরাগুলো মাশাআল্লাহ হেব্বি ট্যাংরা। আমি ঈশ্বরদীতে এমন মোটা মোটা এত বড় বড়, ওটা গুলশা বলে না কি মাছ বলে, এটাকেও তাই বলে আম্মু, বিশাল সাইজের।
হুম, ট্যাংরা গোলসা মাছও কয়।
হ্যাঁ অনেকে গোলসা মাছও বলে, বিশাল সাইজের। আমি ঈশ্বরদীতে দেখছিলাম, আর আজকে আমি অনেকদিন পর ঢাকাতে দেখছি। একটু কম মানে ছোট এটা, কিন্তু ভালো। শোনো আমি কাটতেছি।
তুমি এগুলো নাস্তা খাবার না তবে শুরু
পরে খাটি, আগে এগুলো কাটা শেষ করি। এবারে কাটাকাটি শেষ, আম্মু সব ধুয়ে দিচ্ছে, আমি ভাগাভাগি করলাম। ট্যাংরা মাছটা কেটেও শান্তি পাইলাম, ভাগ করেও মানে শান্তি। এত সুন্দর ট্যাংরা, খুব তাজা মাছ, ভালো হয়েছে। আম্মু বলতেছে এত মাছের তেল, মাছের তেলেই হলো খুব ভালো হার্টের জন্য, ওমেগা থ্রি আছে। আব্বুকে কালকে ডাক্তার বলছে সমুদ্রের মাছ খাওয়াইতে, একদিন হইলেও সমুদ্রের মাছ খাওয়া লাগবে, কিন্তু আব্বু খাইতে চায় না। পুঁটি মাছ একদিনই রাখেন আম্মু। এই যে পুঁটি মাছ অল্প করে পরিমাণ, এগুলো হলো আব্বুর মোয়া মাছ, আর অন্যান্য মিশালি মাছ ছিল, ওর সাথে আপনি আর কিছু দেন। আমি আর খালাম্মা এখন নাস্তা খাচ্ছি। খালাম্মা সব মাছ কাটছে, খালাম্মাও নাস্তা খায় নাই আগে, আম্মু আর সাইফানা পাপা খাইছে। আজকে আমরা পিয়েলি মাছটাই খাবো। আব্বুরটাই যে মাখাই দিছি, সাথে বলতেছে এটা ইলিশের বাচ্চা, কিন্তু আম্মু বলে এটা খয়রা মাছ, ইলিশের বাচ্চা না। আর আম্মু আজকে তরকারি কাটাকাটি করতেছে, সব আমাদের দেরি হয়েছে। আব্বুর তরকারিতে আম্মু করলা দিতে বললো, এই যে কেটে দিল। আব্বু বলে যে কোনো মাছ রান্না করলে একটু করলা দিলে ভালো লাগে আম্মু আব্বুর। বিসমিল্লাহ, ভয় লাগে যে আব্বুর মাছে তো মিশাল দিছি, আমাদের মাছে মিশাল টিশাল দেই নাই। একটু পেঁয়াজ দিয়ে একটু পুরপুরা টাইপের, মানে একটু গ্যাডানো, আম্মু বলছে একটু ভেজা ভেজা রাখবা, আর একটু শুখা। আর আম্মুর হচ্ছে এই যে কী কী মাছ ছিল সব কয়েকটা ছোট আলু দিয়ে মাখায় বসায় দিলাম। আম্মু আবার এগুলা মাছ খায়, এটার মধ্যে হলো ওই যে বাইলা কি কি আছে। আজকে আমাদের রংপুরের সজনার সমাপ্তি। আমরা সবাইকে একটু দিয়ে থুয়ে নিজেরা তিন দিন খাইলাম, আল্লাহর রহমতে ভালোই ভালোই লাগলো। বাড়ি থেকে সজনা আনার পর থেকে একটু বেশি করেও রান্না হইলো, আর টেস্টটাও ভালো। এভাবে করে মাখাই বসাই দিছিলাম। বিসমিল্লাহ। পালং শাকটা পুরা বুড়া, অনেকক্ষণ লাগলো সিদ্ধ হইতে, মানে আবার আলাদা করে পানি দিয়ে ভাপাই নিছি। খুব ভয় পাইছি শীষটা কিভাবে জানি উঠছে, এমন জোরে শীষ উঠছে আমি ভয় পাইছি। বিসমিল্লাহ, হয়ে গেল আমার পালং শাক ভাজি। মাথাটা নষ্ট হয়েছে সকালবেলা থেকে, এখন সারাদিন কেমন জানি কেমন জানি লাগেই, ভিতর থেকে না মনটা খারাপ হয়েছে তো। তবে জীবনে শেখার কোনো মানে শেষ নাই। আল্লাহ আমার সামর্থ্য দিছে, ধরেন ইনশাল্লাহ এক হাজার টাকা আল্লাহ কোনো ব্যাপার না, হয়ে গেছে, আল্লাহ যা হয়েছে হয়েছে। কিন্তু তারপরেও না কেমন যেন একটা নিজের কাছে মনের ভিতর থেকে একটা কষ্ট লাগতেছে, সেটাকে বলার চেষ্টা করতেছি, বলতেছি আল্লাহ আমার জন্য সহজ করে দাও। কেন বারে বারে মনে পড়তেছে, বারে বারে ওইটাই মনে পড়তেছে। আব্বুর স্যুপ রান্নাটাও দেরি হয়ে গেছে, আব্বুকে এগারোটার সময় স্যুপ দিতে হয়, বাজে এগারোটা বিশ।
প্রেশার কুকারের ঢাকনার এই জায়গাটা একদম ফুটা হয়ে গেছে, কিছু একটা ছিল মনে হয়, সেটা উড়ে গেছে, যে অনেক জোরে বাস্ট হওয়ার মতন হয়েছে তখন স্যুপ নামানোর আগ মুহূর্তে। জানি না ক্যামেরায় আসছে নাকি, মানে আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম, আপনাদের বললাম। এখন জানি না ডাল বারে বারে বের হয়ে যাচ্ছে, কি হচ্ছে কি হচ্ছে এগুলো আমার সাথে, কাজ করতেছে না মাথা। ষাট টাকা পিসের তরমুজ, মাশাআল্লাহ এমন সুন্দর সুন্দর সাইজ, নিজের মনের কাছে খুশি লাগে।
একটা দেখলাম আমের মতন দেখতে, আম তরমুজ,
হ্যাঁ ওইটা আছে, ওইটা আবার ফ্রিজে রাখবো, ভালোই লাগে। মানে একবারে একটা কেটে সবাই মিলে খাইলে ভালোই, জুস করেন আর যাই করেন। বিসমিল্লাহ। ওয়াও, দামি তরমুজ কিনে ঠকি, কম দামি তরমুজ কিনে নিজের কাছে মনে হয় শান্তি লাগে। দেখেন কলিজা ঠান্ডা, কালার কি। ওই দিনও নিয়ে আসছি একশো বিশ টাকায় দুইটা, আজকে নিয়ে আসছি, পরে আবার গেলাম না তখন আবার দুইটা নিয়ে আসছি। আমার ছোট ছোট সাইজের জিনিস দেখতে ভাল লাগে, কিনতেও ভাল লাগে। আমার আর ইতি খালামা সেম, মানে ইতি খালামা কয় অত বড়টা কিনে কি করি, আমি ছোট সাইজের কিনি। এই তরমুজের খোসার ভাজিও ভালো হবে। অনেক আপুরা তরমুজের খোসার ভাজি পাঠাচ্ছেন, কেউ ডাল দিয়ে রান্না করছে, কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, সবাই ছবি দিচ্ছে, নিজের কাছে যে কি ভালো লাগে। দেখি সবাইকে একটু দিয়ে আসি, আম্মু, খালাম্মা, সাইফানের পাপা, আমি বেশি করে খাই, একটু দাম কম থাকলে একটু বেশি করে খাইতে ভালো লাগে না। শেষ আমার এদিকে সজনা হয়ে গেছে, প্রেশারের ঢাকনাটা নষ্ট হয়েছে দেখে আমার দেরি হইল। টমেটো দেওয়ার পরে দেখা যাচ্ছে লবণটা একটু চড়া হয়ে গেল, সজনাতে লবণ টেস্ট করলাম। সাইফান আপা এই যে এটা তুমি নাও, আর আব্বুকে শোনো না, দেখো ষাট টাকায় কত লাভ।
এত লাল।
আর এটা আব্বুকে একটু দিবা, আব্বু তো বলছে ডাক্তার সিজনের ফল খাওয়া যাবে, দিব?
হ্যাঁ,
আবার না করে যদি আম্মু, তুমি দিয়ে আসো তাহলে।
সবই অল্প করে দিতে বলছে।
এই বছরের সব থেকে সেরা তরমুজ খাচ্ছি, ছোট ছোট সাইজের গুলি কেনা ভালো।
ভয়ঙ্কর মিষ্টি এবং খুব শান্তি,
ফ্রিজে রাখছি, ঠান্ডা হয়েছে, কুল কুল হেভি, মানে রুহুটা ঠান্ডা হয়ে গেল।
অন্যরকম।
প্রেশার কুকারের এই ঢাকনা নষ্ট হতে অনেকক্ষণ লাগলো ডাল নর্মালি সিদ্ধ করতে। বিসমিল্লাহ। খালাম্মার ডাল পছন্দ, সাইফানের পাপার ডাল পছন্দ, আব্বুর পছন্দ, ডালটা লাগেই। আমি গত দিন ডাল রান্না করি নাই, কালকে একটু ডাল ছিল আগের দিনের, সেটাতেই হয়েছে। আমি ভাত রান্না করলে ভাতটা না নরম হয়ে যায়, ওই যে কাটারি ভোগের চাল খুব তাড়াতাড়ি কেমন জানি দাঁড়ায় থাকলেও নরম হয়। আর আম্মু রান্না করলে একদম পোলায়ের চালের মতন ভাতটা হয়। করলা ভাজি শেষ, তুলে ফেলবো। বিসমিল্লাহ।
হলুদ দেই নাই করলা ভাজিতে। আম্মু করলা ভাজিতে মাঝে মাঝে বাড়িতে দেখতাম হলুদ দেয় না, মানে আমার শাশুড়ির কথা বলতেছি। আমি আম্মুর মতন করেই রান্না করলাম। আম্মুর রান্নার কালার যেমন সুন্দর থাকে, আমারটাও মাশাআল্লাহ ভালোই হয়েছে। করলা ভাজি, সজনার তরকারি, এটা আমের টক, তারপর এটা আম্মুর রান্না। এটা আম্মুর মাছ, আব্বুর মাছ হচ্ছে নিচে, এটা আমাদের সবার মাছ, এটা হলো শাক ভাজি। এই হলো অবস্থা রান্না বান্নার। ডাল, এখনো একটা জিনিস বাকি আছে, ভুলে গেছিলাম সাইফানা বাবার মুরগি বের করতে, এখন আমি বের বের করলাম সাইফানা সাইফানা বাবার মুরগি। আজান হয়ে গেল, খুব সুন্দর আজান ভেসে ভেসে আসে। আজকে রোদও বাবা। আজকে সাইফানদের স্কুলে একটা প্রজেক্ট করাবে, সাইফানকেও দেরি করে ছুটি দিবে, এই জন্য দেরি করে আনতে যাবে সাইফানের বাবা। আমি রান্না করতে করতে যতবার থালা বাসন হয়, খালামা বারে বারে এসে মাঝে দিয়ে যায়। আসসালামু আলাইকুম, সাবধানে যাইও। সাইফানের বাবার ব্যথাটা এখনো মানে ওইভাবে কমে নাই, একটু কমছে। বেলের শরবত করে রাখতেছে, এখনো করি নাই, বলতেছে এখন পলি থেকে খুলে একটা করে রাখি। এটা হলো চাচাটা বলছে এই বেলটা সব থেকে ভালো। পরের বার গেলাম না তখন বললো দেখে এইটাই ফাটাই। প্রথমে আমি এই দুইটা নিছিলাম, পরে ওনার ওই যে ব্যবহার আচার আচরণ বেল পাইছি দেখে আরও দুইটা দিয়েছি, ভাল লাগছে। তরমুজগুলো সাইজ দেখে নিজের কাছেই শান্তি লাগতেছে। এখন একটা শরবত করে একবারে ডিপ ফ্রিজে রেখে দেবো, বিকালে একটু ঠান্ডা ঠান্ডা তখন ভাল লাগবে। গরম। এই দাঁড়া, সাইফানের জন্য অপেক্ষা করতেছি, সাইফানকে গোসল করে একবারে গোসল করব। চাচার কাছে যে যে বেল নিচ্ছে সবার বেল উনি একদম ফাটাই দিচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জায়গাটা পচা না, একটু মানে ওই যে হয়তো বা পড়ে গেছে, কিন্তু বেল সুন্দর। বেলের খোসা থেকে এত পাতলা। বেলের শরবত বানানোর সময় খালি আমার আম্মুর কথা মনে পড়ে, আমার আম্মুর বেল খুব পছন্দ। এই রমজানে আমরা মাশাআল্লাহ ভালোই বেল খাইছি। আজকে এই বেলার কাছে দেখলাম চারশো টাকার বেলও আছে, তিনশো টাকার বেল আছে, দুইশো টাকার বেল হয়, বেলও আছে। বেল এত বড় বড় হয় আমি ঢাকায় জীবনের প্রথম দেখতেছি, আগে এত বড় বেল দেখি নাই, এই বছরই দেখতেছি।
প্রজেক্ট করছো শেষ?
না, শেষ হয় নাই, কালকে তো ছুটি।
আবার কালকে? ও মানে পরশু দিন।
হ্যাঁ, ভালো ভালো, সব পারছি।
কেমন হইলো ক্লাস? সায়েন্স পরীক্ষা?
Easy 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 question.
মাশাআল্লাহ, Nice.
আলহামদুলিল্লাহ।
চেক করছি, ভালো একটা মিস্টেক হয়েছি, ওইটা ঠিক করছি।
স্পেলিং গুলো দেখছো তো?
হ্যাঁ, সব ভালো করে দেখছি।
সাইফান বি কে ডি লেখে, ডি কে বি লেখে, এটাই ওর সমস্যা, এছাড়া সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ কি
লাগবে না
এই যে আমাদের প্রজেক্ট
ব্যাপার?
আজকে, আজকে একটু
টমেটো, টক টমেটো, টক টমেটো, হ্যাঁ কোথায় পেলা?
টমেটো আনছি, ভালো না? দুই কেজি আনছি ওর স্কুলের সামনে, পঁয়তাল্লিশ টাকা কেজি।
আজকে একটু ইয়া করছে, গবেষণা হয়েছে।
আর আমি তিরিশ টাকা কেজি নেই নাই, ও পাইছিলাম, নেই নাই।
কোনটা টক টমেটো?
এটাই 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 এটা সেম সেম একই।
দেখো তো এগুলো আরো ভালো, বড় বড়।
না নেই নাই কেন জানো? ওই যে বাসায় যেগুলা ছিল ওগুলা শেষ, ভালো হয়েছে। সাইফানকে খালাম্মা ভাত খাওয়াই দিছে, ভাত ভাত খাওয়ার পর পর ইয়ে দেখি ফল খাচ্ছে। কেমন
ভালো।
মিষ্টি? আজকে আম্মু বলতেছে করলা ভাজিটা খুব স্বাদ হয়েছে।
একটু দিব।
করলা ভাজির কালারটা আম্মুর মতনই চেহারা
শাক ভাজি স্বাদ হয়েছে।
শাক ভাজিটা ভয়ঙ্কর স্বাদ হয়েছে।
হয়েছে। কি কও, আমার রান্না আম্মুর মতন লাগে? আম্মুর মতনই আমি আস্তে আস্তে রান্না করি।
কে তোমার রান্না কি স্বাদ নাই? তোমার রান্না অনেক স্বাদ।
আমি আম্মুর মতন আস্তে আস্তে রান্না করি।
যার রান্না বেশি স্বাদ সে শুনতে চায় যে আমার রান্নাটা কত স্বাদ একটু বলো।
খালাম্মার রান্না যে স্বাদ, খালাম্মা বেরেস্তা বেরেস্তা অনেক কিছু সুন্দর করে দেয়।
আমি রান্না ভুলেই গেছি।
এই কথা এখন আর কওয়া যাবে না, ভুলে গেছে। এখন তো হাত হাত গরম হয়ে গেছে এখন।
ভুলে গেছে রান্না, আরো এখন এক একটা স্পেশাল রান্না দেয়।
আপনার আপা আমাকে বলতেছে ব্যাগ তো না একটা বস্তি পাড়া, তাই আমি ক্যামেরা অন করলাম এই কথা বলার সাথে শোনার সাথে সাথে।
মানে এমন কোনো জায়গা নাই, খুচরা টাকা, বড় টাকা, ছোট টাকা, মেজো টাকা, সব টাকাই আছে।
বেশি টাকা হইলে যা হয়।
না না মানে
না না, যাদের অনেক টাকা থাকে তাদের টাকা এমন ছেড়ানো ছিটানো থাকে।
আরে এতক্ষণ গুছাইছি, এই যে এগুলা ছিল সব, এগুলা ছিল।
আরো ছিল গুছাইছে দেখেন। ওরে মা,
এটা মানে মানে টাকা টাচ করো কেন, এমনি আজকে টাকা খাইছি।
একটু গুনি গুনি। ঈদ পরবেও আছে বলে।
হুম, খালি আমার খালার দাওগুলো নেই।
ঈদ পরবে কত পাইছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাড়ে সাত
তুমি দিছো সাত হাজার, ওখানে আট হাজার আছে, নয় হাজার আছে ওখানে।
আট।
এখন আমি গুনলাম, এখন থেকে আমি চিন্তা করছি আমার টাকার উপরে কে করে লিখে রাখবো। সাইফানের বাবা বুদ্ধি দিল,
তাহলে ঈদ পরবি পাইছে কত?
তুমি দিছো সাত হাজার, খালাম্মা দিছে আশাবুন খালাম্মা পাঁচশো, আরিফ ভাইয়া পাঁচশো, আমার শ্বশুর এক হাজার, তারপর দাঁড়াও আরও কে দিল, আরও আমাকে আমাকে আরও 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 অনেক কেউ দিছিল এবার ঈদ পরবে।
হ্যাঁ, আট হাজার, নয় হাজার, বহুত টাকা পাইছে।
আমি এবার ভালোই অনেক ঈদ পরবে পাইছি। তা আমি যে যা পাইছি আমি খালি ব্যাগের মধ্যে ঢুকাইছি। আর আমি সকালবেলা গেছিলাম তিন হাজার টাকা নিয়ে বাজার করতে, সেই টাকাটা আমি আলাদাই সাইড করে রেখে রাখছি। আর এগুলা ঈদের টাকা এখানে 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 কোনো হি মানে পাইছি আমি ব্যাগে রাখছি। তাই বলতেছি বস্তিপাড়া ফেল না আমার ব্যাগের অবস্থা,
মানে হিসাব নাই এত টাকা।
হিসাব নাই।
আলহামদুলিল্লাহ।
সত্যি কথা বলতে কি, অনেকদিন থেকে টাকা পয়সা গুনে ব্যাগে রাখি না। মানে আগে আমি সারা জীবন এক টাকার বাজার করলেও লিখে রাখতাম।
আর স্বামী থাকে সাথে।
সাইফানা বাবার কি লিখে তোমার লাভটা কি, অভ্যাসটা নষ্ট করছে কে? ওই নষ্ট করছে। এখন আমার ভাই মনে করছে আজকে থেকে লিখবো এবং আমি আমার টাকার উপরে আমার নাম কে লিখে রাখবো। কাউকে যখনই টাকা দেবো ভাই বলবে যদি টাকা আপনি কম দিছেন, বলবো দেখেন কে আছে লেখা। আজকে বিকাল থেকে ক্যামেরা বন্ধ ছিল, আমি ঘুমাইছি। আর এই যে সাইফানের পাপা সন্ধ্যার সময় খায় নেবে, খালামা সব তরকারি টরকারি সব গরম করছে এখনই, একবারে সব এক প্লেটে দিয়ে দিলাম, ভাত, শাক, করলা ভাজি, সজনা, মুরগির মাংস।
সব দিছে একবারে।
সব এক প্লেটে দিয়ে দিছি, মানে অল্প অল্পই দিছি।
যদি একটু লেবু দিতা।
দিচ্ছি। খালামা বানাবে রুটি, আটা সেনতেছে। আমরা কালকে ইনশাআল্লাহ বেঁচে থাকলে দই পান্তা খাবো, এজন্য আমরা রাতের বেলায় বাদাম ছিলতেছি। খালাম্মা যে দই পান্তা বানাইছিল সেটা আমাদের সবার মানে এত মুখে লেগে আছে, মনে হচ্ছে খালি দই পান্তাই খাই। এই জন্য বাদাম খালাম্মা আমি দুজন মিলেই ছিলতেছি। খালাম্মা বলতেছে ভাতটা একটু নরম করে রাঁধতে হবে, মানে এখন আমাদের দুপুরের ভাত যা আছে তা তো লেগে যাবে, এই জন্য ভাত রান্না করে ঠান্ডা করে পানি দিয়ে দিবে। ও খালাম্মা ভাত তো নরম হয়ে গেছে, নাকি আরো নরম করবেন? রাত বাজে নয়টা, একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে।
সারপ্রাইজ।
সারপ্রাইজ। আমি দুই দিন আগে থ্রি পিস অর্ডার করছিলাম খালাম্মা আমার আর আম্মুর জন্য, সেম বৈশাখের জন্য। কেউ জানে না, শুধুমাত্র সাইফানের পাপা জানে।
কারণ আমি টাকা দিতে পারি না, আমিও জানতাম না,
ওর কাছ থেকে জোর করে টাকা নিয়েছি। তিনজন একরকম জামা নিছি, সেই জামাটা আমরা এখনও দেখিনি। এখন আমি চুপ করে আপার বাসায় যাই, বানাইতে দিয়ে আসছি, না বানাতে দেওয়ার সময় দেখছি, এখন আমি সেটা আনতে যাচ্ছি।
তুমিও তো দেখো না।
খালামা বলছে ধনিয়া পাতা নিতে, পাইলাম ধনিয়া পাতা। আমি এখন আপার সাথে জামা দেখতেছি।
আর জামা কাপড় পরি নাই কই, এখন আবার নামাজ পড়বো।
এই যে বৈশাখের জামা মাশাআল্লাহ সুন্দরী হয়েছে। এখন আম্মু খালামার পছন্দ হইলে হইলো, জামা হলো আপাই দেখছে প্রথমে, মানে প্যাকেটও খুলছি আপার বাসায় এসে। ভালো সুন্দর হয়েছে আপা, এই যে ডিজাইন দিছে, সুন্দর করে হাতের ডিজাইন দিছে, গলা দিছে, এই যে গলা বানাই দিছে পায়জামার কাপড় দিয়ে। তিনজনের সেম সেম। হালকা হালকা সবজি নিয়ে উঠলাম, আর এই যে জামা কাপড় সব একসাথে লিফটে, দুধ নিলাম, কলা নিলাম।
ঢাকায় প্রথম পয়লা বৈশাখের প্রস্তুতি।
ও মা,
আম্মুর হাতে শিল্পী আন্টি মেহেদি লাগাই দিচ্ছে, আর আপনার আপার সারপ্রাইজটা এখন
আচ্ছা আচ্ছা দাঁড়াও, খালামা খালামার পায়জামা আর
আবার কেন মা?
হ্যাঁ এটা হলো, এটা মানে সাদাটা মানে
সারপ্রাইজ।
ওই এই জন্যই তোমার জামা পাঞ্জাবির কথা করছে শিশির।
খালামার বোতাম, লালটা মনে হয় আম্মুর বোতাম।
হ্যাঁ, গোপনে
ও, এরা গোপনে রাখছে।
থামেন থামেন, এই আম্মুর সেলোয়ার আলাদা এইটা, আর হলো খালামার এই যে প্যান্ট আলাদা।
সারপ্রাইজ দিচ্ছে,
এই যে যে দেখেন এখন কেমন হয়েছে, গলায় ডিজাইন করে দিছে, ডিজাইন করে দিছে।
সুন্দর তো লেস লাগাইছে,
অনেক সুন্দর।
সেই ডিজাইন করছে তো আপা।
আমারটাই দিছে।
জামাটা কেমন হয়েছে বলো এবার?
সুন্দর,
জামাটা খুলে দেখেন না, পায়জামার কাপড় দিয়ে বুকে ডিজাইন করে দিছে।
কিভাবে খুলবে, হাত তো মেহেদি মাখা।
ও মেহেদি।
না তুমি খোলো,
সুন্দর হয়েছে।
সুন্দর। কালকে ইনশাল্লাহ দেখবেন সবাই পরে পরে সেই।
খালাম্মা আম্মুর হাতে কুলা আটকাতেছে,
এ কি করতেছ?
এটা পাখা।
কুলা পাকা।
পাকা ডাক বেকা।
হয়।
বাতাস খাবে, তালের পাখা।
তালের পাকা।
আর লাল লাল জামা পরলে আম্মু একদম উড়ে যাবে, হাতে মেহেদি। খালাম্মা এখন রাতের বেলা একবারে বড় হাঁড়িতে, ওই যে ভাতের হাঁড়িতেই ভিজায় রাখবে, সকালে আমরা মাটির হাঁড়িতে পান্তা নিয়ে নিব।
মানে বেশি ভাত তো।
রাত বেজে গেছে পৌনে এগারোটা। প্রথম কমেন্ট হচ্ছে, আচ্ছা কমেন্ট দেওয়ার আগে সবাইকে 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 মন থেকে অনেক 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 ধন্যবাদ যারা আব্বুর হাসি মুখ দেখে, আব্বুর খুশি দেখে যারা খুশি হয়েছে তাদেরকে মন থেকে ধন্যবাদ, এবং যারা আব্বুর জন্য প্রতিনিয়ত দোয়া করতেছেন তাদেরকেও মন থেকে অনেক অনেক ধন্যবাদ। Tahmina Sultana four seven nine zero, আঙ্কেলের হাসি মাখা মুখটা দেখে মনের ভেতর থেকে শান্তি লাগতেছে। শুধু ক্যামেরায় দেখে এই মানুষটির জন্য খুব মায়া হয়, মনে হয় আপন কেউ। আল্লাহ ওনার মঙ্গল করুক। Thank you so much, দোয়া করবেন সব সময়। Farha Afsara three four seven eight, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের ফ্যামিলি আমার খুব ভালো লাগে, thank you so much. আঙ্কেলের জন্য অনেক অনেক দোয়া, thank you ভাই। আপনার কাছে কিছু ইনফরমেশন জানতে চাই। আমার আম্মু সেম আঙ্কেলের মতন অবস্থা, ninety five percent block, doctor open heart surgery করতে বলেছে, বাট আমার আম্মু কিডনি প্রবলেমস দেখা দিচ্ছে রিসেন্টলি, দু দুই মাস হইল। জাহাঙ্গীর কবির স্যারকে দেখেছিলাম দুই মাস আগে, প্লিজ একটু পরামর্শ দিলে অনেক উপকার হতো। প্লিজ দোয়ায় রাখেন ভাইয়া, অনেক অনেক দোয়া রইল। যদি ধরেন আমি আপনার জায়গায় হইতাম তাহলে কি করতাম সেটা বলি। মানে হার্টের অবস্থা যদি বেশি খারাপ থাকে তাহলে হার্টের ট্রিটমেন্ট আগে করাবেন, যদি কিডনির অবস্থা বেশি খারাপ থাকে তাহলে কিডনি ট্রিটমেন্ট আগে করাবেন। এইসব ডিসিশন কে নেবে? আপনি নেবেন? আপনি নিশ্চয়ই নেবেন না। আপনি একজন কিডনি ডক্টরের কাছে যাবেন, পরামর্শ নিয়ে বলেন যে কি এই অবস্থায় হার্টের অপারেশন করা যাবে কিনা। যদি উনি বলে হ্যাঁ যাবে, তখন জাহাঙ্গীর কবির স্যারের কাছে কিডনি রিপোর্ট নিয়ে বলবেন যে স্যার সার্জারি করা যাবে কিনা। যদি স্যার বলে হ্যাঁ করা যাবে তাহলে করায় ফেলেন। আর যদি মনে যদি স্যার বলে না এই অবস্থায় করা যাবে না, একটু হিল হোক আর একটু সুস্থ হোক, তো এইসব ডিসিশন আপনাদেরকে আপনাদের ফ্যামিলি মেম্বার্স প্লাস ডক্টরদের কাছে, যেই যে ডিপার্টমেন্টের ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিয়ে তারপরে আগাতে হবে। যেমন আমি কিন্তু অনেক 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 ডক্টরদের, বিভিন্ন ডক্টরদের সাজেশন নিয়েছিলাম। হার্টের ডক্টর ছিল নূর নূর আলম পপুলারে, হার্ট ফাউন্ডেশনে শাহরিয়ার, ডক্টর তৌফিক শাহরিয়ার, তারপরে জাহাঙ্গীর কবির স্যার, আর তারপরে আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে, রিলেটিভসদের মধ্যে যারা যারা পরিচিত আছে তাদেরকেও আমি রিপোর্ট দেখায় সাজেশন নিয়েছি।
ফারুক স্যারের কাছেও তো
আলহামদুলিল্লাহ যে যে সাজেশনেই চলছি সবগুলাই ভালো হয়েছে। একটু আপনারা মানে একটু আপনাদের একটু দৌড়াদৌড়ি করতে হবে আন্টিকে নিয়ে, তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সোহাগী কামাল আপু আমাদেরকে পোস্ট করেছে এখানে, আপু আমিও বানিয়ে ফেললাম ঝাল ঝাল রংপুরি আলু ভর্তা। আমার বড় ছেলের এস এস সি পরীক্ষা চলতেছে, অনেক দোয়া করতে বলছে। দোয়া রইল অনেক অনেক আপুর জন্য আর আপুর ছেলের জন্য। আর রংপুরি আলু ভর্তার যেভাবে আমার শাশুড়ি দুইটা শিং দেয় সেভাবে শিংও দিছে, খুব ভালো লাগলো।
সেই আমার খুব ভালো লাগে যখন কেউ ছবিটা আলোতে তোলে, আমার খুব ভালো লাগে। তা আলোতে ছবি তুললে ছবিটা দেখতে সুন্দর হয়, একটু ক্রিয়েটিভ, খুব ভালো লাগছে এই জিনিসটা। Thank you so much.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, সু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.